দেখো বন্ধুরা, মায়ে হলি মা হলি কত জ্বালা, কি ঝামেলা, আচার নিয়ে খুনসুটি বেঁধে গেল। মজাই হলো। আমি একটু মজা করতেই ভীষণ ভালোবাসি, আমি একটু মজারই মানুষ, আনন্দপ্রিয় লোক। অবশ্যই তোমরা কমেন্টে জানিও, পুরো ভিডিও দেখো মেয়েরা কি করছে আমাকে নিয়ে। এ বলছে আমাকে দাও, ও বলছে আমাকে দাও। এই দেখো মা, ঝগড়া করিস না তোরা, আমি সবাইকে দেবো, আয় বাবা আয়। ও মা, এই দেখো ছোটোটা বড়োটাকে ফেলেই দিল ধাক্কা দিয়ে। এটা ছোট ছোট, এটা যেটা চুড়িদার পরে ছোট, আর ওই মেজো আর বড় শাড়ি পরে। ও মা, ঝগড়া করিস না শোনা, আমি সবাইকে দেবো, তোদের জন্য তো বানিয়েছি। আমার একটা গোপাল ঘরে চাঁদের আলো, ও তো খুব কমই খায়, একটু বলে বলে খায়, বাবাও কম খায়, আমি আর বৌমা একটু খাই, বৌমা একটু খায়, আমি আর একটু কমই খাই। আর ঝগড়া করিস না বাবু, আমি আবার দরকার হয় তোদের আবার বানিয়ে দেবো। আয় আমার সোনা মারা, কেউ রাগ করিস না বাবু, ভালো থাকো।
যাবো।
এইটা আমার, এইটা সব থেকে আমার না।
আগে যাবি, আগে নিবি কেন? হ্যাঁ?
ঝগড়া
আগে নিবি কেন? দে, দে।
ও মা, অবস্থা এরা।
এইটা হলো আমার। এইটা আমার। এইটা আমার।
ও বাবা রে, ঝগড়া লেগে গেল দেখো আচার আচার করে।
আমার মা।
আমার মা তাহলে।
এদিকে আয়, এসে বল।
লম্বে।
উমা, তুমি কি আচার করেছো?
সবাই বল।
এই আমার দাও, আমার দাও, আমার দাও।
বাবা, সবার তো দেবো রে, ও জামা না।
আমার দাও।
করে দাও, আগে আমার বেশি করে দাও। বেশি
আমার বেশি। আমি আচার খেতে ভালোবাসি।
না। এই আমার মেয়ে বলেছে বলে মাকে বলেছিলাম।
আচার।
কি ঝগড়া, আচার আচার করে ঝগড়া লেগে গেল।
খবরদার তুলো না। আমারটা পোকা আছে, খবরদার দিস.
এই।
ওটা দিও না, এইটাই দাও।
পোস্ট কর, পোস্ট কর।
এই সব আটি করছে মা। আমার এটা
তোরটা কই?
অন্ধকার বানায়।